হেয়ার ফল হচ্ছে আপনার জন্য, ওটা আমি সরি মিস করে গেছি।
জয়া, হ্যাঁ।
আপনি ওশিয়ার ফাইটোগেন হেয়ার ভাইটালাইজারটি ইউজ করবেন, বাড়ি থাকলে দুবার করবেন, দুপুরে আর সন্ধেবেলা কি রাত্রিবেলা। ভাইটালাইজার দেওয়ার দশ মিনিট বাদে হেয়ার ফল কন্ট্রোল সেরামটা দিন, তিন চার দিন থেকে হেয়ার ফলটা কন্ট্রোলে চলে আসে, এটা করুন। আর উইকে তিন দিন করে ওশিয়া হার্বালসের অল্টারনেটিভ ডেতে আমলা কেয়ার শ্যাম্পু করবেন, আফটার শ্যাম্পু অ্যাবোশাইন কন্ডিশনার। আর সিঁদুরটা অবশ্যই ওশিয়ার সিঁদুর পরুন, কারণ মানে যেহেতু আমরা দুর্গাপুজোয় রয়েছি, আর মানে দুর্গাপুজো মানেই কিন্তু বাঙালির শ্রেষ্ঠ উৎসব, এবং সেটা সিঁদুর ছাড়া শুরু হয় না, মানে দেবী বরণ থেকে একদম বিসর্জন অবধি সবেতেই কিন্তু তোমার সিঁদুরের দরকার রয়েছে।
একদম না, দেবী দেবী হ্যাঁ, নিরঞ্জন সিঁদুর, একদমই তাই। আর অবশ্যই তুমি যেটা হ্যাঁ বলে দাও, কৌস্তভ আর প্রত্যুষ
আচ্ছা, এদের দুজনের র্যাশ পিম্পলস, কৌস্তভ আর দুজনেরই সেম প্রবলেম, দাগ হয়ে যাচ্ছে শুধু প্রত্যুষে, আর প্রত্যুষের কি হচ্ছে চুলটা পেকে যাচ্ছে, গ্রে হেয়ার যাচ্ছে।
গ্রে হেয়ার হয়ে যাচ্ছে। হ্যাঁ
ভাইটালাইজারটা করতে বলুন গ্রে হেয়ারের জন্য, প্রত্যুষের জন্য ফাইটোগেন হেয়ার ভাইটালাইজারটা মানে যে চুলটা পেকে যায় সেটা কিছু হবে না, কিন্তু নেক্সট টাইম চুলটা পাকতে দেবে না। ভাইটালাইজারটা প্রতিদিন করবে। আর এমনি কোনো সমস্যা যদি চুল পড়া ড্যান্ড্রফ না থাকে তাহলে হেনা শাইন করবে, আর যদি হেয়ার ফল থাকে আমলা কেয়ার, আর ড্যান্ড্রফ থাকলে নিম ক্লিন শ্যাম্পু, এই শ্যাম্পুটা করবে। ভাইটালাইজারটা করতে থাকুক, নেক্সট চুলগুলো আর পাকবে না। র্যাশ পিম্পলসের জন্য ওশিয়া হার্বালসের নিম পিওর ফেস ওয়াশটা নেবেন, এটা এটা দিনে দুবার করে ফেসটা ক্লিন করবে। Basil cleanser, T T toner, grape moist moisturiser, সিটিএমটা করা খুব প্রয়োজন, চেষ্টা করবেন করার করার আপনাদের দুজনের জন্যই বলছি। নাহলে নিম পিওর ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিয়ে টিটি টোনারটা টোনিং করে গ্রেপ ময়েস্ট ময়শ্চারাইজার দেবেন এবং সানস্ক্রিনটা S P F forty five use করুন, নাহলে সিক্সটি। এটা করবেন ইভিনিংয়ে বেসিল ক্লিনজার দিয়ে ক্লিন করার পর নিমপিওর সেরাম আর নিমপিওর ক্রিমটা দিন। রাত্রিবেলা আবার নিমপিওর ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে টিটি টোনারটা টোনিং করে নিমপিওর ক্রিমটা দিন। এইটা দুজনকেই করতে বলছি। আর যদি পেকে যায়, ব্যথা হয়, তাহলে কিন্তু নিম প্যাকটা উইকে দুদিন করতেই হবে, একদিন থেকে দুদিন, ম্যাক্সিমাম তিন দিন অবধি করা যায়। তো অন্তত দুদিন থেকে তিন দিন, দুদিন তো করবেনই। প্রথমে ফেস ওয়াশ করে নেবেন, তারপর প্যাক অ্যাপ্লাই করবেন, প্যাকটা দশ মিনিট রেখে হালকা হাতে রাব করে ধুয়ে নিয়ে তারপর নিমপিওর সেরাম, নিমপিওর ক্রিমটা দিন। দেখুন কয়েকদিনের মধ্যে কিন্তু র্যাশ পিম্পলসটা কন্ট্রোল হয়ে পুরোপুরি কিওর হয়ে যাবে। এইটা ফলো করুন। আর প্রত্যুষ যে বললো দাগ হয়ে যাচ্ছে, ও ওয়ান টাইম কিন্তু এই যে পাপায়া জেল ক্রিম যেটা আমি দেখালাম, এটা কিন্তু ও ইউজ করতে পারে। এই পাপায়া জেল ক্রিমটা, এটা ইলেভেন ইন ওয়ান আছে। এমনি পাপায়া ক্রিমটা কিন্তু আমাদের র্যাশ পিম্পলসে দেওয়া যায় না, কিন্তু এটা প্রোটেকশন ক্রিম, এইটা ফাইটো নাইটের মতো, লাইট নাইটের মতোই কিন্তু ইলেভেন ইন ওয়ান আনা হয়েছে। সব প্রবলেম থেকে আমার প্রোটেকশনের কাজ করছে কিন্তু। আর কিওরের জন্য কিন্তু পার্টিকুলার মেডিসিন হিসেবে কিন্তু ওই রেঞ্জগুলো আলাদা রয়েছে, কিন্তু এগুলো সব প্রোটেকশন রয়েছে। এটা ওয়ান টাইমও ইউজ করতে পারে। এবং এই দুটোর মধ্যে গ্লোপিওর জেল ক্রিম এবং পাপায়া জেল ক্রিমের মধ্যে S P F twenty five maximum protection plus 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 রয়েছে। তো সানস্ক্রিন হিসেবেও এটা আপনি ইউজ করে করলেও কোনো প্রবলেম হবে না।
একদম। আচ্ছা তুমি এবার ফ্রুট মিক্স, হ্যাঁ
হ্যাঁ, ফেশিয়াল কিট যেটা আমি দেখাচ্ছিলাম, ফ্রুট মিক্স কিটে দেখো যেটা আমাদের ফার্স্ট স্টেপ রয়েছে আমাদের ক্লিনজিং ক্রিম। ক্লিনজিং ক্রিমটা প্রথমে নিতে হবে। এটা এটা ভীষণ ভালো ফেস ক্লিন করে, যেটা আমাদের আগে মানে এটা যেহেতু মিক্সড ফ্রুট দিয়ে তৈরি, যার জন্য হ্যাঁ হ্যাঁ ক্লিনজিং ক্রিম এটা জল দিয়ে করতে হবে।
আচ্ছা তুমি জল দিয়ে পোর্শন।
দেখুন আমি এটা জল দিয়ে করছি, কিন্তু আপনারাও এটা করবেন, মানে জল ছাড়া এটা হবে না। ক্লিনজিং ক্রিমটা অ্যাপ্লাই করে জল দিয়ে দিয়ে এভাবে ম্যাসাজ করে নিতে হবে। এভাবে আপওয়ার্ডস করে কিন্তু ম্যাসাজ করে নিতে হবে। এভাবে ম্যাসাজ করে নেওয়ার পর এটা আপনি ফাইভ মিনিটস মতো ম্যাসাজ করবেন ভালো করে করে। ফেসে এভাবে আপ আপওয়ার্ডস করে নাকের কাছটা এরকম তুলবেন, কপালটা এভাবে করবেন, এভাবে কিন্তু ম্যাসাজ করে নিতে হবে। করে নেওয়ার পর এটা কিন্তু ওয়েট কটনে এভাবে ম্যাসাজ ক্রিমটা রিমুভ।